এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে চারটে, আর সাড়ে চারটের সময় আমি যেটা করছি সেটা সবাইকে দেখাবো এখন। এক মিনিট। এই যে এই যে এই ভদ্রলোক, ইনি এখন ঘুম থেকে উঠে গেছেন। ওনার মুড হয়েছে এখন পড়াশোনা করবে, তাই যে চলছে। তার সঙ্গে সঙ্গে আমাকেও জাগতে হচ্ছে। এই যে এর কাজ।
কে?
কি করছো?
আমি এই লুকাচ্ছি লুকাচ্ছি।
কি করছো? নখ কাটছো?
হুম।
এটা দি এটা কি? এটা কি? এটা কি?
আমি
এটা কি?
দাও।
এটা কালার পেন্সিল। কালার পেন্সিল দিয়ে কি করে?
হুম। আমি গোল গোল ডিম দেবো, গোল গোল হয়েছে, গোল গোল
কালার পেন্সিল দিয়ে কি করে? রং করে।
রং করে।
হ্যাঁ বাবা, রং করে। ওখানে না, ওখানে না। এই যে সব বই খাতা, সমস্ত বই, স্লেট সমস্ত বার করেছে। এখনো পড়াশুনো করবে। এই যে এই যে ওর ব্যাগ। হাই উঠছে, ঘুম হয়নি, তা ওকে জাগা চাই, তাকে জাগতেই হবে, দুষ্টুমি করতেই হবে।
তো কি?
রাত্রিবেলাতে কার কার ছেলে বা মেয়ে এরকম করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যদি আমার ছেলের এই রাত্রিবেলার কাণ্ড কারখানা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। টাটা।